নবকথামৃতং তপ্ত জীবন কবিভিত কলমশাপ শ্রবণমঙ্গলম শ্রীমদা ততং ভুবি জনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গতকালকে যে অব্দি পড়েছি তারপর থেকে পড়ছি চতুর্থ পরিচ্ছেদ ঠাকুর শ্রী রামকৃষ্ণের শ্রী রাধার ভাগ ঠাকুর দক্ষিণ পূর্ব বারান্দায় আসিয়া বসিয়াছেন প্রাণকৃষ্ণাদি ভক্তগণ সঙ্গে সঙ্গে হাজরা মহাশয় বারান্দায় ঠাকুর হাসিতে হাসিতে প্রাণকৃষ্ণকে বলিতেছেন হাজরা একটি কম নয় যদি এখানে বড় দারোগা হয় তবে হাজরা ছোট দারোগা সকলের হাস্য বারান্দার দরজায় নবকুমার আসিয়া দাঁড়াইয়াছেন ভক্তদের দেখিয়াই চলিয়া গেলেন ঠাকুর বলিতেছেন বলিতেছেন অহংকারের মূর্তি বেলা সাড়ে নয়টা হইয়াছে প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন কলিকাতার বাটিতে ফিরিয়া যাইল একজন বৈরাগী গোপীযন্ত্রে ঠাকুরের ঘরে গান গাহিতেছেন। নিরানন্দের জাহাজ এসেছে তোরা পারে যাবি তো ধর এসে ছয় মানুয়ারি গোড়া তারা দেয় সদা পাড়া মুখ পিঠে তার ঢাল খাড়া খেলা তারা সদর দুয়ার আলগা করে রত্নমানিক বিলাচ্ছে গান এই বেলা নিয়ে ঘর এবারে বর্ষা ভারী হ হুশারি লাগো আদা জল খেয়ে যখন আসবে শ্রবণা দেখতে দেবে না বাঁশ বাখারি পচে যাবে ঘর ছাওয়া হবে না যেমন আসবে ঝটকা উড়বে মটকা মটকা যাবে হাখ হয়ে তুমিও যাবে হা হয়ে গান কারভাবে নদে এসে বেশে হরি হয়ে বলছ হরি কারভাবে ধরেছ ভাব এমন স্বভাব তাও তো কিছু বুঝতে নারি ঠাকুর গান শুনিতেছেন এমন সময় শ্রীযুক্ত কেদার চাটুর্য আসিয়া প্রণাম করিলেন তিনি অফিসের বেশ করিয়া আসিয়াছেন আছেন। চাপকান, ঘড়ি ঘড়ির চেন কিন্তু ঈশ্বরের কথা হইলে তিনি চক্ষের জলে ভাসিয়া যান অতি প্রেমিক লোক অন্তরে গোপীর ভাব কেদারকে দেখিয়া ঠাকুরের একেবারে শ্রী বৃন্দাবন লীলা উদ্দীপন হই গেল প্রেমে মাতোয়ারা হইয়া দণ্ডমা দণ্ডমান হইলেন ও কেদারকে সম্বোধন করিয়া গান গাইতেছেন সখী সে বন কতদূর যথা আমার শ্যাম সুন্দর আর চলিতে যেমন শ্রীরাধার ভাবে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্ত চিত্রার পিতেন ন্যায় দণ্ডায়মান কেবল চক্ষের দুই কণ দিয়া আনন্দাস্রু করিতেছে। কেদার ভূমিষ্ঠ ঠাকুরের চরণ স্পর্শ করিয়া স্তপ করিতেছেন হৃদয় কমল মধ্যে নির্ভী সেই হরিহর বিধি বেতনম যোগী ভি ভীতিভ্রংশী সচিৎ স্বরূপম সকল ভুবন বীজ চৈতন্য পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতিস্থ হইতেছেন কেদার নিজের বাটি নিজ বাটি হালিশহর হইতে কলিকাতায় কর্মস্থলে যাইবেন পথে দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিয়া যাইতেছেন একটু বিশ্রাম করিয়া কিদা কেদার বিদায় গ্রহণ করিলেন এরূপে ভক্ত সঙ্গে কথা কহিতে কহিতে বেলা প্রায় দুই প্রহর হইয়া শ্রীযুক্ত রামলাল ঠাকুরের জন্য থালা করিয়া মা কালীর প্রসাদ আনিয়া দিলে ঘরের মধ্যে ঠাকুর দক্ষিণাশ্বরইয়া আসনে বসিলেন ও প্রসাদ পাইলেন আহার বালকের ন্যায় একটু একটু সব মুখে দিলেন আহারান্তে ঠাকুর ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতেছেন যক্ষণ পরে মারোয়াড়ি ভক্তেরা আসিয়া উপস্থিত হইলেন পঞ্চম পরিচ্ছেদ অভ্যাস যোগ দুই পথ বিচার ও ভক্তি মেলা তিনটা মারোয়াড়ি ভক্তেরা মেঝেতে বসিয়া ঠাকুরকে প্রশ্ন করিতেছেন মাস্টার রাখাল ও অন্যান্য ভক্তেরা ঘরে আছেন মারোবাড়ি ভক্ত মহারাজ উপায় কি শ্রীরামকৃষ্ণ দুই রকম আছে বিচারপথ আর অনুরাগ বা ভক্তির পথ সৎ অসৎ বিচার একমাত্র সৎ বা নিত্যভোস ঈশ্বর আর সমস্ত অসৎ বা বাজি বাজিকরই সত্য ভেলকি মিথ্যা এইটি বিচার বিবেক আর বৈরাগ্য এই সৎ অসৎ বিচারের নাম বিবেক বৈরাগ্য অর্থাৎ সংসারের দ্রব্যের উপর বিরক্তি এটি একবারে হয় না রোজ অভ্যাস করতে হয় কামিনী কাঞ্চন আগে মনে ত্যাগ করতে হয় তারপর তার ইচ্ছায় মনের ত্যাগও করতে হয় বাহিরের ত্যাগও করতে হয় কলকাতার লোকেদের বলবার জোনাই ঈশ্বরের জন্য সব ত্যাগ বলতে হয় মনে ত্যাগ করো অভ্যাস যোগের দ্বারা কামিনী কাঞ্চনে আসক্তি ত্যাগ করা যায় কথা আছে অভ্যাস দ্বারা মনে অসাধারণ শক্তি এসে তখন সংযত করতে কাম বস করতে কষ্ট হয় যেমন কচ্ছপ হাত পা টেনে নিলে আর বাহির করেন। কুরুল দিয়ে চারখানা করে কাটলেও আর বাহির করেন। না ভক্ত মহাশয় মহারাজ দুই পথ বললেন আর এক পথ কি শ্রী অনুরাগের বা ভক্তির পথ ব্যাকুল হয়ে একবার কাঁদ নির্জনে গোপনে দেখা দাও বলে ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে বারোয়ারি ভক্ত মহারাজ সাকার পূজার মানে কি আর নিরাকার নির্গুণ এর মানেই ডাকি শ্রী রামকৃষ্ণ যেমন বাপের ফটোগ্রাফ দেখলে বাপকে মনে করে তেমনি প্রতিমায় পূজা করতে করতে সত্যের রূপ উদ্দীপন হয় সাকার রূপ কীরকম যেন যেমন জলরাশির মাছ থেকে ভুড়ুভড়ি ওঠে সেই রূপ মহাকাশ চিদাকাশ থেকে এক একটি রূপ উঠছে দেখা যায় অবতারও একটি রূপ অবতার লীলা সে আদ্যাসকি খেলা পাণ্ডিত্য আমি কে আমি তুমি পাণ্ডিত্যে কি আছে ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায় জানা বিষয় জানবার দরকার নাই যিনি আচার্য তারই পাঁচটা জানা দরকার অপরকে বধ করবার জন্য ঢাল তরোয়ার চায় আপনাকে বধ করবার জন্য একটি ছোঁচ বা নরুন হলেই হয় আমিকে এইটি খুঁজতে গেলে তাকেই পাওয়া যায় আমি কি মাংস না হাড় না রক্ত না মজ্জা না মন না বুদ্ধি শেষে বিচারে দেখা যায় যে আমি এসব কিছুই নই নেতি নেতি আত্মা ধরবার ছোবার জো তিনি নির্গুণ নিরুপাধি নিরুপাধি কিন্তু ভক্তিমতে তিনি সগুণ চিনময় শ্যাম চিনময় ধাম সব চিনময় মারোয়ারি ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন দক্ষিণেশ্বরে সন্ধ্যা ও আরতি সন্ধ্যা হইল ঠাকুর গঙ্গা দর্শন করিতেছেন ঘরে প্রদীপ জ্বালা হইল শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম করিতেছেন ও খাটটিতে উপবিষ্ট হইয়া তাহার চিন্তা করতেছে ঠাকুরবাড়িতে এবার আরতি হইতেছে যাহারা এখনও পোস্তার উপর বা পঞ্চবতী মধ্যে পদচারণ করিতেছেন তাহারা দূর হইতে আরতির মৃদু ঘণ্টা নিনাজ শুনিতেছে জোয়ার আসিয়াছে ভাগীরথীর কুলকুল শব্দ করিয়া উত্তর বাহিনী হইতেছেন আরতির মধুর শব্দ কুলুকুলু শব্দের সহিত মিশ্রিত হইয়া আরও মধুর হইয়াছে এই সকলের মধ্যে প্রেমনুমত্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসে আছেন সকলই মধু হৃদয় মধুময় মধু মধু মধু